আসসালামু আলাইকুম। তো আজকে আমরা গুণগত রসায়নের CQ সলভ করব। হুম তো এটা আমাদের পার্ট ওয়ান লেকচার। তো এখানে আসলে আমরা কী কী পড়বো? আমরা পড়বো কেএসপি, কেআইপি এবং তরঙ্গ দৈর্ঘ্যের নির্ণয়। হুম তো দেখো, প্রথম ম্যাথটাতে আমাদের কি বলছে, যেটা আমাদের সতেরো সালে আসছিল না আঠেরো সালে আসছিল আমাদের ঢাকা, যশোর, সিলেট, দিনাজপুর বোর্ডে। তো এখানে কি বলছে যে এখানে আমাদের একটা অরবিটের চিত্রগুলো আমরা দেখতে পারতেছি, যেগুলো আমাদের এ বি সি ডি দেখাইছে। তো এখানে বলছেন যে ভরক্রিয়ার সূত্র কি, ক নম্বরে। তো আমরা সবাই ভরক্রিয়ার সূত্র জানি, এটা আমাদের মুখস্থ থাকবে যে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো নির্দিষ্ট রাসায়নিক বিক্রিয়ার হার সেই মুহূর্তে উপস্থিত বিক্রিয়কের পদার্থগুলোর প্রত্যেকটির সক্রিয় ভরের সমানুপাতিক। হ্যাঁ, তো এখানে সক্রিয় ভর কেপি, কেসি যে কোনো একটা হইতে পারে। হুম তো এখানে দেখো খতে কি বলছে আমাদের, যদি আমি খটা লিখি, যে খতে বলছে আমাদের এখানে যে বিশুদ্ধ পানির পিএইচ সেভেন কেন। তো আমি যদি এখানে পানিটা লিখি এবং এর বিয়োজনটা লিখি তাহলে কি হবে, আমি লিখতে পারি যে আমাদের এইচ প্লাস এবং ওইচ মাইনাস। হুম তো এটার জন্য আমি যদি আমি এর ধ্রুবক লিখি যে কে সমান সমান আমরা জানি যে নিচে বিক্রিয়ক এবং উপরে উৎপাদের ঘনমাত্রার গুণফল ওইচ। তো এখন আমরা দেখো যে এই যে এই জিনিসটা, এটার বিয়োজন মাত্রা খুবই কম হয়, তো এটাকে আমরা মানে ওয়ান বলতে পারি। হুম এটাকে আমরা টেন্স টু ওয়ান বলতে পারি। তাহলে আমাদের কি হয়ে যায়, যে আমাদের হয়ে যায় যে K is equal to H plus এবং ওইচ মাইনাস আয়ন। তো এটা হয়। তো এখন আমরা লিখতে পারি যে পানির এই যে ইসের জন্য, মানে কি বলবো এটা বিয়োজন, বিয়োজনের ইসের জন্য যে এই জিনিসটা, এই যে এইটা এবং এইটা, এই দুটাকে আমরা সমান সমান ধরতে পারি। হুম সমান সমান ধরলে কী হবে, এবং পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এইটাকে আমরা কে ডাব্লিউ লিখতে পারি। তো K W is equal to যে আমরা লিখতে পারি যে এইচ প্লাস, যদি এটাও এইচ প্লাস হয়ে যায় ধরি আমি, তাহলে এইচ প্লাস হোল স্কোয়ার। তো এখন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা আমরা মান জানি, আমরা যে ফোর্থ চ্যাপ্টার মূলত এটা কোশ্চেনটা, যেটা আমরা মান জানি যে ten to the power minus চোদ্দো, এটা আমরা জানি। তাহলে এখান থেকে আমি এইচ প্লাসের মানটা খুব সহজেই বলে দিতে পারি যে এইচ প্লাসের মানটা আসে আমাদের এখানে যে তোমার কত আসে, root over ten to the power minus চোদ্দো। তারপরে আমি এখান থেকে লিখতে পারি যে আমাদের এইচ প্লাস যদি আমি উভয় পাশে লগ নিই তাহলে এখান থেকে আমি এটা লিখতে পারি যে লগ, এই পাশে আমি লগ নিছি, তাহলে আমি এখান থেকে লিখতে পারি log Ten to the power minus seven. অতএব আমাদের লগ এইচ প্লাস আমরা জানি এটা লেখা যায় pH is equal to seven. তো এই জন্য আমাদের বিশুদ্ধ পানির পিএইচ আমাদের সেভেন আসে, যেটা আমাদের পানির আয়নিক গুণফল থেকে আসে। তো এটাকে পানির আয়নিক গুণফল বলে। তো এটা আমাদের ছিল খর অ্যান্সারটা। হুম, তো এখন যদি আমি গটা বলি, যে গটা কি বলছে এখানে, যে উদ্দীপকের সর্বশেষ শক্তিস্তর অরবিটাল সংখ্যা নির্ণয় করো। সর্বশেষ, তো এখানে সর্বশেষ কোনটা? সর্বশেষ এখানে দেখো সর্বশেষ আছে আমাদের এখানে যে ডি নাম্বারটা, যেটা আমাদের n is equal to four. তো এইখানে আমাদের কি কি বের করতে বলছে, যে অরবিটাল সংখ্যা বের করতে বলছে। আমার এখানে যদি আমি গটা লিখি, এখানে দেখো আমার গ এন এর মান, প্রধান কোয়ান্টাম সংখ্যার মান আমার দেওয়া আছে ফোর। তো আমার বের করতে হবে অরবিটাল সংখ্যা, যেটা আসলে যে তোমার এম এল এর মানটা আর কি। হুম, এটা আমার মানগুলো বের করতে হবে। তো এটার জন্য আমি একটা ছক আঁকতে পারি। দেখো এইগুলো সবসময় ছক আগে করবা। তো যদি আমি ছক আঁকি তাহলে আমি কি লিখতে পারি, এইখানে আমি মনে করো এন এর মান দিই, আর এইখানে আমি এল এর মান দিই, আর এইখানে আমি এম এর মান দিই, এম এল এর মান, আর এইখানে আমাদের যেটা অরবিটাল সংখ্যা, অরবিটাল সংখ্যা, হুম, এটা আমাদের অরবিটাল সংখ্যা। তো দেখো এন এর মান কত আমাদের, এন সমান সমান আমরা এখানে আছে ফোর, চার নম্বর জন্য। তো এখন তার এল এর মানগুলো কী কী হবে আমরা জানি যে জিরো হবে এবং ওয়ান হবে এবং টু হবে এবং থ্রি হবে। হুম, এ কটা আমাদের হয়। তো জিরোর জন্য এম এর জিরো, ওয়ানের জন্য কি হয় আমাদের, আমাদের হয় মাইনাস ওয়ান জিরো ওয়ান। টুর জন্য কি হবে, টুর জন্য হবে minus two minus one zero one two, হ্যাঁ তো এটা। আর থ্রির জন্য কি হবে আমাদের, থ্রির জন্য হবে আমাদের minus three minus two minus one zero one two এবং থ্রি। হ্যাঁ, তো এটা আমাদের থ্রির জন্য। তাহলে এখান থেকে দেখো যে আমার অরবিটাল সংখ্যা, আমি বলছিলাম যে অরবিটাল সংখ্যা হলো আমার মূলত এটা। তাহলে অরবিটাল সংখ্যা কী হবে, যে আমার এটার জন্য একটা অরবিটাল এবং দুইটার জন্য আমার তিনটা অরবিটাল, দেন আমার এখানে পাঁচটা অরবিটাল এবং এখানে সাতটা অরবিটাল। তো এইগুলো আমার অরবিটাল সংখ্যা। তো এখন আমি যদি মোট টোটাল লিখি যে আমাদের টোটাল কী হবে, টোটাল হবে আমাদের কয়টা হবে, যে আমি যদি গুনি সবগুলো তাহলে আমাদের ষোলোটা হবে। তো এটা আমরা শর্টকাট ওয়েতে বের করতে পারি, যে একটা শর্টকাট আছে, শর্টকাট বা সূত্র যেটা শর্টকাট, যে এনতম কক্ষপথে আমাদের অরবিটাল সংখ্যা হয় আমাদের টু এন স্কোয়ার। হুম, এটা হয় আমাদের অরবিটাল সংখ্যা।
আচ্ছা টু এন না, সরি, এটা হয় আমাদের শুধুমাত্র এন স্কোয়ার। আর যদি ইলেকট্রনের কথা বলি, এটা হলো আমাদের অরবিটাল, অরবিটাল সংখ্যা, অরবিটাল সংখ্যা। আর যদি আমি এইখানে ইলেকট্রনের কথা বলি এনতমতে, তাহলে হবে আমাদের টু এন স্কোয়ার। আমরা জানি যে একটা অরবিটালে ম্যাক্সিমাম দুইটা ইলেকট্রন থাকতে পারে। তো এটা আমাদের যদি বলতো তাহলে আমরা করতাম। তো এখানে মূলত আমাদের এই যে যে ছকটা আছে, এই ছকটা আমাদের দিতে হবে সুন্দর করে। এন তুমি যদি প্রধান কোয়ান্টাম সংখ্যা লিখতে পারো, এটা সাবসিডিয়ারি বা সহকারী লিখতে পারো, এটা ম্যাগনেটিক লিখতে পারো, তো এই আর কি। তো এরপরে আমাদের ঘ নাম্বারটা কি বলছে দেখো, ঘ নাম্বারটা আমাদের বলছে এখানে যে উদ্দীপকে ইলেকট্রনটি বি শেলে ধাপিত কি ধাপান্তরিত হলে নির্গত রশ্মির বর্ণ কিরূপ হবে। মানে এখানে কি বলছে যে ডি থেকে যদি বিতে ইলেকট্রনটা ধাপিত হয়, তো আমরা জানি যে উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যদি ইলেকট্রন আসে তাহলে শক্তি কী হবে, রিলিজ হবে। তো এটার জন্য আমাদের একটা সূত্র আছে, যেটা আমাদের যে রিডবার্গ যে সূত্রটা, যে one by lambda is equal to R H, Rydberg ধ্রুবক, আর এইখানে আমাদের N N final square minus one by N initial square, যেখান থেকে আসছে এটা হলো কি যেই শক্তি স্তর থেকে আসছে আর যেই শক্তি স্তরে এসে পড়েছে, তো এই আর কি। তো এখন যদি আমি এগুলো মানগুলো বসাই তাহলে আমি কি পাবো দেখো, আমি আর এর মানটা বসাই দিই one zero nine six seven eight into এগুলোর মানটা যদি বসাই দিই তাহলে কী হবে point two five minus zero point zero two six two five বসাই দিই, তাহলে আমি অ্যান্সারটা কী পাবো, আমি অ্যান্সারটা পাবো যে তোমার two zero five six four point six two seven metre inverse. তো এখন আমি এটা ল্যামডা ওয়ান বাই ল্যামডা, তো এখন যদি আমি ল্যামডার মানটা বাই করি, অতএব আমাদের ল্যামডার মানটা কি, আমাদের ল্যামডার মানটা আসবে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে four eight six point two seven, যদি আমি ন্যানোমিটার নিই তাহলে এত ন্যানোমিটার ন্যানোমিটার। তো এখন এই যে যেই আমাদের ল্যামডাটা ওয়েভলেন্থটা আসছে, এই ওয়েভলেন্থটা কি বর্ণের, হ্যাঁ, তো এখন এই জিনিসটা হলো একটু মুখস্থ রাখতে হয়। তো এই ল্যামডাটা আসলে এটা হলো তোমার যে আমাদের বেনি আসহ কলার ভিতরে আসমানি, হ্যাঁ, তো এটা হলো আমাদের আসমানি বর্ণের, আসমানি আসমানি রেঞ্জের ভিতরে পড়ে। হুম, আমাদের যে সাতটা রেঞ্জ আছে তার ভিতরে তো আমার আসমানি বর্ণের এই আলোটা হয়। তো এই ছিল আমাদের কোশ্চেনটা। এটা খুবই সহজ একটা কোশ্চেন এবং এটা আমাদের একটা বোর্ডের একটা গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। হুম, এরপরে যে আমরা কোশ্চেনটা দেখব সেটা হলো আমাদের এই যে এটা যেটা আসছে আমাদের যে তোমার রাজশাহী কুমিল্লা এই বোর্ডে আসছে, তো দুই হাজার আঠারো সালে কোশ্চেন আসছে। তো এটা এখানে কি বলছে দেখো, এটা আমাদের বলছে যে দুইটা পাত্র দেওয়া আছে আমাদের এখানে, এখানে কি বল দেওয়া আছে যে এই একটা পাত্র আছে এবং এই একটা পাত্র আছে, এবং এই পাত্রে আমাদের যে জিঙ্ক সালফেট আছে এই জিঙ্ক সালফেটের একটা আয়তন দেওয়া আছে এবং একটা ঘনমাত্রা দেওয়া আছে, আর এই পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, এর ঘনমাত্রা দেওয়া আছে এবং এর আয়তন দেওয়া আছে, এবং এখানে জিঙ্ক হাইড্রোক্সাইডের কেএসপির মান দেওয়া আছে। তো এখানে বলছে কি যে তোমার যে দ্রবণ তাপ কাকে বলে, তো দ্রবণ তাপ আমরা জানি যে এক গ্রাম মোল দ্রবকে যথেষ্ট পরিমাণ যথেষ্ট পরিমাণ দ্রাবকে দ্রবীভূত করতে হলে যে পরিমাণ তাপের পরিবর্তন হয় তাকে দ্রবণ তাপ বলে। মানে একটা দ্রবকে একটা তোমার কি বলে এটাকে, একটা দ্রবণকে এক মোল, আচ্ছা এক গ্রাম মোল দ্রাব দ্রবকে যথেষ্ট পরিমাণ দ্রাবকে দ্রবীভূত করা হলে যে পরিমাণ তাপের পরিবর্তন হয় তাকে আমরা দ্রবণ তাপ বলি। হুম, তো এটা মুখস্থ জিনিস। তো অক্সিজেন মানে ও এফ সিক্স এটা গঠন হয় না কেন, তো এটা আমাদের কোশ্চেন। তো দেখো এখানে যদি আমি অক্সিজেনের অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসটা করি, অক্সিজেন ইলেকট্রন বিন্যাসটা কি one S two two S two two P X two two P Y one two P Z one. তো এখন এইখানে দেখো যে O P O F six এইটার জন্য আমাদের কি করতে হবে যে অক্সিজেনের ছয়টা হাত লাগবে। তো দেখো অক্সিজেনের কিন্তু D orbital, vacant D orbital থাকে না, অক্সিজেনের ভ্যাকেন্ট ডি অরবিটাল থাকে না, যার কারণে কি হয় এই ইলেকট্রনগুলো বা এই ইলেকট্রনগুলো শিফট করে ডি অরবিটালে যাইতে পারে না। যেহেতু ইলেকট্রনগুলো যাইতে পারে না, তার মানে ছয়টা হাত বা ছয়টা এই অক্সি ফ্লোরিনকে অ্যাট্রাক্ট করতে পারে না, যার কারণে আমাদের ও এফ সিক্স এটা কখনোই গঠন হবে না। যদি ডি অরবিটাল থাকতো তাহলে ও এফ সিক্স গঠন হতো। ঠিক একইভাবে দেখো অক্সিজেনের ঠিক নিচে আছে আমাদের কি, অক্সিজেনের ঠিক নিচে আছে আমাদের সালফার। তো সালফার এফ সিক্স এটা আমাদের গঠন হয়। যেহেতু আমার সালফারের থ্রি ডি অরবিটাল আছে, তার মানে তার জন্য কী হয় আমাদের ইলেকট্রনগুলো থ্রি ডিতে যায় এবং আমাদের সেখানে ফ্লোরিনের সাথে যুক্ত হতে পারে এবং এস এফ সিক্স গঠন করতে পারে। তো এখন যে গ নাম্বারটা কোশ্চেন, গ নাম্বারটা কোশ্চেন কি বলছে যে আমার এখানে দেখো যে উদ্দীপকের আলোকে জিঙ্ক হাইড্রক্সাইডের দ্রাব্যতা নির্ণয় করো। তো দেখো আমি যদি এটা লিখি যে জিঙ্ক হাইড্রক্সাইড এটা আমাদের দ্রবণে কিভাবে থাকবে, দ্রবণে কীভাবে বিয়োজিত হবে, দ্রবণে এইভাবে বিয়োজিত হবে যে জিঙ্ক টু প্লাস এবং আমাদের ও এইচ মাইনাস এবং এটা আছে দুইটা। তো ধরো আমি এটা দ্রাব্যতা এস দিলাম, তাহলে এইটাও এস হবে এবং এটা টু এস হবে। তাহলে কি হবে, আমি যদি কেএসপির মানটা লিখি, K S P is equal to S, যেটা হলো আমাদের, যদি আমি একটু ভাঙিয়ে লিখি তাহলে জিঙ্ক টু প্লাস এটার ঘনমাত্রা ইন্টু আমাদের আছে যে আমাদের তোমার ইন্টু ওইচের ঘনমাত্রা। তো এটা আছে কত, দুই আছে, এবং আমরা জানি কেএসপির ক্ষেত্রে এটা একটি স্কোয়ার হয়। তো এরপরে যদি আমি লিখি কেএসপির মানটা আমার এখানে দেখো প্রশ্নে দেওয়া আছে যেটা আমাদের one into ten to the power minus seven is equal to জিঙ্কেরটা আমাদের S into four S cube, four S square. তো এটা লেখা যায় ফোর এস কিউব। তো এখন যদি আমি এস এর মানটা বের করি তাহলে আমি খুব স্বাভাবিকভাবেই এসটা পেয়ে যাব, যেটা আমাদের এস এর মানটা আসবে তোমার এস এর মানটা আসবে যদি আমি করি তাহলে কি আসবে three four by one into ten to the power minus seven, যেটা আমাদের মানটা আসে one point three five seven into ten to the power minus six mole mole per litre. হুম, তো এটা আমাদের অবশ্যই এককটা লিখতে হবে মোল পার লিটার। তো এই ছিল আমাদের ম্যাথটা, খুবই সহজ একটা ম্যাথ। তো এরপরে যদি আমি ঘ নাম্বারটায় দেখি যে ঘ নাম্বারটা আমাদের কি বলছে, দেখো ঘ নাম্বারটা আমাদের বলছে যে এখানে কি বলছে, পাত্র এক এবং পাত্র দুই যদি দ্রবণ থেকে একত্রে মিশ্রিত করা হয় তাহলে অধক্ষেপ সৃষ্টি হবে নাকি। খুবই একটা কমন কোশ্চেন। তো এই যে অধক্ষেপ পড়বে নাকি পড়বে না, তলানি পড়বে নাকি তোর পড়বে না, এই ম্যাথ করতে গেলে আমাদের মূলত এই জিনিসটা বাই করতে হবে, এই জিনিসটাকে আমাদের বাই করতে হবে, কেআইপির মানটা বাই করতে হবে। তো দেখো কেআইপির মানটা আমি কীভাবে বাই করতে পারি, যে এখানে দুইটা পাত্র দেওয়া আছে আমার, দুইটা পাত্রে এখানে একটা এস দেওয়া আছে, এস ওয়ান ভি ওয়ান দেওয়া আছে, আর এখানে মনে করো যে আমার এস থ্রি ভি থ্রি দেওয়া আছে, এবং এইখানে যে দ্রবণটা আমার সেই দ্রবণটা হলো আমাদের আমাদের জিঙ্ক সালফেট, এবং এইখানে যে দ্রবণটা দেওয়া আছে সেটা আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড। হুম, এটা আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড। তো এখন আমাদের বলছে এই দুটোকে যদি মিক্সড করি তাহলে আমাদের যে নতুন পাত্রটা হবে সেই নতুন পাত্রে আমাদের জিঙ্ক হাইড্রোক্সাইড এই দ্রবণটা থাকবে। তো এই দ্রবণে কি অধক্ষেপ পড়বে নাকি পড়বে না সেটা আমাদের নির্ভর করবে কেআইপির উপরে। যদি কেআইপি বড় হয়ে যায় তাহলে পড়বে, আর যদি কেআইপি ছোট হয় তাহলে পড়বে না। তো এখন আমি যে সূত্রটা লিখি সেটা হলো যে এই যে দুইটাকে যে পাত্রে রাখা হবে সেই পাত্র, এই যে এই পাত্র এবং এই পাত্রে যে জিঙ্কের যে মোল সংখ্যাটা সেইটা কিন্তু সেম থাকবে, এবং এই পাত্র এবং এই পাত্রে এইখানে তোমার হাইড্রোক্সাইডের যে মোল সংখ্যাটা সেটা এই পাত্রেও সেম থাকবে, এই পাত্রে সেম থাকবে। জাস্ট এই সূত্রটাকে আমি কাজে লাগিয়ে লিখতে পারি যে S one V one is equal to, আমার এই পাত্রের জন্য আমি ধরলাম এস টু ভি টু। তো এখান থেকে আমি মূলত এস টুটা বের করব যে নতুন পাত্রে আমার জিঙ্কের এটা কত, যেহেতু আমি লিখতে পারি এস টু বা এটাকে আমি লিখতে পারি জিঙ্ক টু প্লাস। তো এটা কি হবে আমাদের যে এই পাত্রে গেলে আমাদের কি কি হবে যে এই পাত্রের জন্য আমাদের পঞ্চাশ আর চল্লিশ নব্বই ইন্টু এখানে আমাদের আছে পঞ্চাশ ইন্টু আমাদের এইখানে আছে যে জিঙ্ক সালফেটেরটা হলো six into ten to the power minus four. তো এটা যদি আমি করি তাহলে আমার এখান থেকে অ্যান্সারটা আসে কি, অ্যান্সারটা আসে আমাদের three point three three into ten to the power minus four mole. তো ঠিক একইভাবে যদি আমি দ্বিতীয় দ্বিতীয় কেসের জন্য করি, যেটা আমাদের এস থ্রি, যেটা আমি লিখতে পারি যে আমাদের S three V three is equal to S four V four. তো এখান থেকে আমি লিখতে পারি যে এস ফোর যেটা আর কিছুই না, যেটা আমাদের হাইড্রক্সাইড, হাইড্রক্সাইড আয়নের ঘনমাত্রা। তো এটা সমান আমি লিখতে পারি যে এখানে নাইনটি, এইখানে চল্লিশ ইন্টু এই পাত্রে এটার ঘনমাত্রাটা কত দেওয়া আছে আমাদের, ঘনমাত্রাটা আমাদের দেওয়া আছে পয়েন্ট জিরো ফাইভ। তো এইটা যদি আমি করি তাহলে এখান থেকে আমার যে মানটা আসে সেটা হলো আমাদের zero point zero two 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 molar. তো দেখো এখন আমি ওইচের ঘনমাত্রাটা পেয়ে গেছি এবং জিঙ্ক টু প্লাসের ঘনমাত্রা পেয়ে গেছি। তো এখন যদি আমি কেআইপি নির্ণয় করি, আমরা জানি যে K I P is equal to zinc two প্লাসের ঘনমাত্রা এবং ওইচ আয়নের ঘনমাত্রা, যেটা টু আছে পাওয়ার টু। তো এখন যদি আমি এটা ক্যালকুলেশন করি তাহলে আমি দেখো এখান থেকে পাইছি কি কি, আমি এখান থেকে এই একটা পাইছি, এই একটা পাইছি, তাহলে আমি লিখতে পারি three point three three into ten to the power minus four, আর এখানে আমি পাইছি point zero two two into ten to the power, আচ্ছা এটা টেন টু the পাওয়ার নাই, এটা হোল স্কোয়ার। তো এখন যদি আমি এই দুটাকে গুণ করি এবং স্কোয়ার করি তাহলে আমি যে মানটা পাবো সেটা হলো আমাদের one point six four into ten to the power minus seven. তো দেখো আমার কোশ্চেনে দেওয়া ছিল একটা মান দেওয়া আছে, দেখো কোশ্চেনে কোশ্চেনে আমার মান দেওয়া আছে এখানে জিঙ্ক জিঙ্ক হাইড্রক্সাইডের কেএসপির মানটা দেওয়া আছে one into ten to the power minus seventeen. আর এখানে আমি পাইছি কি, এইখানে আমি পাইছি যে কেআইপির মানটা আমি পাইছি, দেখো কেআইপির মানটা আমি পাইছি কতটুক, এটা পাইছি, তার মানে অবশ্যই কেআইপিটা বড়, তার মানে আমাদের এখানে অধক্ষেপ অধক্ষেপ পড়বে, যেহেতু পড়বে এটা লাস্টে লিখে দেওয়া, যেহেতু আমাদের K I P greater than K S P. হুম, তো।